সম্প্রতি বিশ্ব মা দিবসে মা এবং শাশুড়ি মায়ের প্রতি ভালোবাসা প্রকাশ করে শুভেচ্ছা বার্তা ও অনুভূতি প্রকাশ করেছেন ঢালিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী। ফেসবুকে মা এবং শাশুড়ি মায়ের ছবি দিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী। তিনি দুজন নারীর প্রতি ভালোবাসার বার্তা প্রকাশ করেছেন, একজন তার গর্ভধারিণী মা আর অন্যজন শাশুড়ি মা। সেই স্ট্যাটাসে শবনম বুবলী লিখেছেন, আল্লাহ যেন আমাদের সবসময় সুস্থ রাখেন। পৃথিবীর সব মায়েদের প্রতি রইল মা দিবসের আন্তরিক শুভেচ্ছা। অভিনেত্রীর সেই স্ট্যাটাসে নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। এক নেটিজেন লিখেছেন, শাকিব খানের অ্যাটেনশন পেতেই এমন করেছেন অভিনেত্রী। আরেক নেটিজেন লিখেছেন, শাকিবের মাকেই নিজের মায়ের মতোই ভালোবাসেন তিনি। দু হাজার আঠারো সালের জুলাইয়ে শাকিবের সঙ্গে শবনম বুবলির বিয়ে হয়। দু হাজার বিশ সালের মার্চে পুত্র সন্তানের মা হন বুবলি। সন্তান শেহজাদ খান বীরের জন্মের খবর প্রকাশ্যে আসার পরেই দূরত্ব বাড়তে থাকে এই দম্পতির। এক পর্যায়ে বুবলির সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে শাকিব দাবি করে বলেন, শবনম বুবলি এখন অতীত। অন্যদিকে বুবলি বলেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। তবে দীর্ঘ সময় ধরে এক ছাদের নিচে থাকছেন না এই তারকা জুটি। বুবলিকে একাধিকবার শাকিব খান জীবনের অতীত বলে মন্তব্য করলেও নায়িকা এখনও শাকিবকে নিজের স্বামী বলে দাবি করেন। মা দিবসের সবাই মাকে নিয়ে নিজের না বলা অনুভূতিটুকু প্রকাশ করে থাকেন। অন্য দর্শনের মতো বুবলিও তার মনের কথাই প্রকাশ করেছেন।